হ্যালো বন্ধুরা, আজকে একটু অন্যরকম ভিডিও শেয়ার করছি তোমাদের সাথে। দেখো এগুলো কি দেখে চিনতে পারছো? আমরা যে কমলা লেবুগুলো খাই সেই খোসাগুলো ফেলে না দিয়ে কোনো কিছুই ফেলা যাবে না। তো সেই খোসাগুলো দিয়ে আমরা রূপচর্চা করতেই পারি।
আর দেবো না। দে দে দে।
তো আজকে সেই খোসাগুলো কিভাবে কাজে লাগানো হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
না, ভালোই হবে, বেশি হবে না।
এগুলো ডাস্ট বানিয়ে, এগুলোকে শুকিয়ে ডাস্ট বানিয়ে এগুলোকে স্ক্রাবার হিসাবে ব্যবহার করতে পারো এক। আর আজকে বানানো হচ্ছে কমলা লেবুর খোসা দিয়ে সোপ বেস। তোমরা এটাকে সাবানের মতো ইউজ করতে পারবে। আর আমার গলার ভয়েসটা একটু অন্যরকম লাগছে, কারণ কি আমার গলাটা না বসে গেছে, মানে ঠান্ডা লেগেছিল, সেইভাবে ঠান্ডা লাগেনি কিন্তু গলাটা বসে গেছে। তো যাই হোক, দেখতে পাচ্ছ এখানে দুটো ডাভ সাবান নিয়ে নেওয়া হয়েছে, একটা ছোট আর একটা মাঝারি সাইজে।
বাবা,
তো তোমরা একটা বড় সাইজের নিতে পারো।
দে তো আমাকে।
তো এটাকে দিয়ে তোমরা সাবানের মতো ইউজ করতে পারবে। তো দেখতে থাকো কিভাবে এটাকে তৈরি করা হচ্ছে। আর এটা কিন্তু আমার বোনও তৈরিটা করছে, আমি জানতাম না, ওই আমাকে শেখালো। তো এটা অনেক দিন আগেই বানানো হয়েছে, তোমাদের সাথে শেয়ার করা হয়নি ভয়েস ওভার করার কারণে। তো আলিস্যি বুঝতেই পারছো, মানে করব করব করে সেটা আর হচ্ছে না। আর একটা কাজ যদি তুমি করব করব করে ফেলে রাখো, সেটা হতেই মানে বারোটা বেজে যাবে। আর যখনকার কাজ তখন করে নিলে বাস হয়ে গেল। তো এইগুলোকে কুচি কুচি করে কেটে ওটাকে গরম জলে এখন বসাতে হবে, আর এটাকে ব্লেন্ড করে নিতে হবে মিক্সিতে। তো এই যে দেখো ব্লেন্ড করা হয়ে গেছে পুরো। এটাকে দিয়ে এবার কি করা হয় সেটা দেখো। চলো, এই যে দেখো সাবানটাকে গরম জলে দিয়ে এইভাবে গলাতে হবে পুরো, কিন্তু ডাইরেক্ট এর মধ্যে জল দিয়ে গলালে চলবে না, ঠিক আছে?
এগুলোকে একটু জলে দিই, নাহলে গলবে। দেখ,
জলের মধ্যে, ফুটন্ত জলের মধ্যে সাবানটাকে এই যে অল্প অল্প একটু একটু জল দিয়ে দিয়ে এটাকে এই যে গুলিয়ে নিতে হবে পুরো, দেখলে। তো এবার দুটো পেস্টকেই একসাথে মিক্সড করতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে কমলা লেবুর পেস্ট। আর সাবানকে কিন্তু তোমরা ওই মিক্সিতে পেস্ট করতে যেও না, ওইভাবে গুলিয়ে নিতে হবে, কারণ মিক্সিতে পেস্ট করলে কিন্তু হবে না সাবানটা। গরম জলে ওইভাবেই ওটাকে গলিয়ে নিতে হবে। আর এমনি সোপ বেস পাওয়া যায় কিনতে, সেটা হলে খুবই ভালো হতো। তো আমাদের চট করে মাথায় এসছে বুনুর যে এখনই বানাতে হবে, তো এইভাবেই বানানোটা হচ্ছে। সোপ বেস কিন্তু তোমরা অনলাইনে অর্ডার করলে পেয়ে যাবে। তো এই যে দেখছো দুটোকে একসাথে মিক্সড করা হচ্ছে। এবার এটাকে রেখে দিতে হবে সারা রাতের জন্য।
দুটোই বাটি লাগিয়ে।
ওভারনাইট স্টে করলেই পরের দিন পুরো সাবান হয়ে যাবে। তো বাটির মধ্যে ঢালা হচ্ছে, কারণ আমরা সাবানের মতো শেপ দেবো কী করে, তাই না? ওই জন্য বাটিতে ঢালা হচ্ছে, দুটো বাটিতে, একটা বুনু নেবে, একটা আমি নেব। আর তোমরা যদি নিতে চাও তাহলে চলে আসতে পারো, এক এক পিস একশো টাকা, ঠিক আছে? <laughs> বলে দিলাম। তাহলে আমি আজকে থেকে এই বিজনেসটা শুরু করে দেবো যদি তোমরা নিতে চাও। তো নিতে চাইলে অর্ডার করতে পারো। ইয়ার্কি মারলাম, কিন্তু সত্যি সত্যি কেউ আবার অর্ডার ফর্ডার করো না। তো যাই হোক, এই যে দুটো বাটি কমপ্লিট হয়ে গেল যেটুকু হলো। তো এবার চলো এটাকে ওভারনাইট রেখে দিতে হবে এরকম করে একটা ঝুড়ি চাপা দিয়ে। এই যে পুরো কিন্তু চাপা ঢাকা দিলে চলবে না, এরকম ঝুড়ি চাপা দিয়ে রেখে দিতে হবে। তো দেখো সারা রাত রাখার পরে দেখছো কীরকম শক্ত হয়ে গেছে। হুম, দেখো পড়ছে না কিন্তু। এবার এটাকে তুলে নিলেই বাস হয়ে গেল সোপ বেস, কমলা লেবুর সোপ বেস, ঠিক আছে? আর এটাকে তোমরা স্কিনে ভালোভাবে ইউজ করতে পারবে, সারা বডিতে, ফুল বডিতে ইউজ করতে পারবে, ভালো রেজাল্ট পাবে, এটুকু বলতে পারি। তো কেমন লাগলো কমেন্ট করে জানিও।